হ্যাঁ রে শ্যামচরণ, তোর গুরুকে নিয়ে এত ভাবছিস কেন বলতো? তোর গুরু মরে গেলে কি ক্ষতি হবে, আমি তো রয়েছি। বিহারের দ্বারভাঙ্গার এক ধর্মীয় উৎসবে গিয়ে প্রভুপাদ শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়েছেন। ডবল নিউমোনিয়ায় তার দুটি ফুসফুসেই পচন ধরেছে, বাঁচার কোনো আশাই নেই। এ সংবাদ ঢাকায় পৌঁছানো মাত্র গোসাইজির অগণিত ভক্ত ও শিষ্যদের মধ্যে হতাশা ছড়িয়ে পড়ল। অনেকে গোসাইজির দুঃখে আহার নিদ্রা ত্যাগ করলেন। এদেরই একজন শ্রী শ্যামাচরণ বাক্সী। শ্যামাচরণ দেরি না করে বারদে আশ্রমে গিয়ে বাবার শ্রীচরণে মাথা নত করে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, কৃপা করে আমাদের গুরুদেবকে বাঁচিয়ে তুলুন। আমি আপনার কাছে আমার গুরুদেবের প্রাণ ভিক্ষা চাইছি। বাবা লোকনাথ শ্যামচরণের গুরুভক্তি পরীক্ষা করবার জন্যই রহস্যময় উক্তিটি করেছেন। সরল গুণগত প্রাণ শ্যামচরণ বাবার উক্তিটি শুনে বললেন, না না, আমি আপনাকে চাই না, আমি আমার গুরুদেব গোসাইজিকেই চাই। আমি আমার গুরুদেবের জন্যে আমার জীবন দিতে প্রস্তুত।